বিমানবন্দরের ভিতরে তো অনেক সিকিউরিটি গার্ড থাকে, তাদের চোখে ফাঁকি দিয়ে কি এই কাজ করছে, নাকি তারাও এর সাথে জড়িত ছিল? ঠিকঠাক মতো তদন্ত করেন। আর চোরকে বলবো, ডাকাত দলকে বলবো, বিমানের চাক্কা ফেরত দিয়ে যাও। এই বিমানের চাক্কার কারণে ফ্লাইট বন্ধ হয়ে যেতে পারে এবং আমাদের অনেক ভাই বিদেশে বাধার মুখে হতে পারে। আজকে বিমানের চাক্কা চুরি হয় নাই, এটি বাংলাদেশের একটা সম্পদ চুরি করেছে। এই কোন দৃশ্য? বাঙালি তো এই বাঙালি না, বাঙালিকে তো খালি খালি ভয় পায় না, পুরো বিশ্বের রাষ্ট্রে বাঙালিকে ভয় পায়। এই বাঙালি, আর এই ভিডিও যদি পুরো বিশ্ব ছড়িয়ে পড়ে যে বাঙালি বাংলাদেশের বিমানের চাক্কা চুরি করছে, তখন কি পরিস্থিতি ঘটবে? তখন তো বাঙালিকে তো কোনো রাষ্ট্রে গ্রহণ নাও করতে পারে, কারণ তারা তো এমন একটা ভয়ঙ্কর জিনিসের ভিতরে হাত দিয়েছে যে বিমান, যেখানে অনেক কর্মী থাকে, বিমান দুর্ঘটনা যাতে না ঘটে, বিমান পড়ে দেওয়ার জন্য সেই বিমান বন্দরের ভিতরে ঢুকে চোরে চুরি করে নিল। মানুষ বিশ্বাস করার মতো বিমানটি আমার পাশে যে আমি দাঁড় করে রেখেছি আপনাদের দেখানোর জন্য। আমরা শুনছি যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে বাংলাদেশে নাকি বলে বিমানের চাক্কা চুরি হয়েছে। আজকে দেখুন, প্রবাস যারা প্রবাসী করে তারা বাংলাদেশে কিভাবে আসবে? আজকে বিমানের চাক্কা চুরি হয়েছে, তাদের ব্যাগ, তাদের মাল সাবান চুরি হয় না, কি করে বিশ্বাস করব? খালি খালি শুনছি, কিছুদিন আগে শুনছি কিছু প্রবাসী ভাইরা বলছে আমরা বিমানবন্দরে নামানোর সময় আমাদের অনেক সম্পদ পাই না, আমাদের লাখিস পাই না, আমাদের মাল সাবানা পাই না, চোরে নিয়ে যায়। আসলে ভয়ঙ্কর দৃশ্য। এরকমের যদি দুর্ঘটনা একের পর এক ঘটতে থাকে বাংলাদেশে, তাহলে তো প্রবাসীরা তো বাংলাদেশে আসবে না। দেখুন, বিমানের চাক্কা যে চুরি করেছেন, ভালোর ভালো চাক্কা দিয়ে যান, বিমানটা যাতে চালাইতে পারে, মানুষ যাতে চলাফেরা করতে পারে, এটি আমরা বলবো, এটি আমাদের বলা কর্তব্য। তবে এই বাংলাদেশে বিমানের চাক্কা সাধারণ কোনো মানুষ চুরি করতে পারে না, কেননা এই বিমানের দ্বারা আপনার মতো আমার মতো সাধারণ মানুষ যাওয়ার যোগ্যতাই নাই, যেতেই পারে না। আর এই বিমানের চাক্কা চুরি করেছে বড় বড় ওদের মতো যারা সিকিউরিটি গার্ড, তাদের ভিতরে দেখেন কেউ এই বাংলাদেশ বিমানের চাক্কা চুরি করেছেনি। বাংলাদেশের বিমানের চাক্কা চুরি করে নাই, বাংলাদেশের একটা সম্পদ নষ্ট করেছে। বাংলাদেশ সরকার চাইলে এরকমের চাক্কা আবার আনতে পারবে, কিন্তু একটা তো ব্যাড রেকর্ড। বিমানের চাক্কা চুরি করেছে, এটা একটা তো ভয়ঙ্কর ব্যাড রেকর্ড। বাঙালির এই ভিডিও যদি ভাইরাল হয়ে যায় যে বাংলাদেশের বিমানের চাক্কা চুরি হয়েছে, তখন কি ঘটবে? তখন এমন এমন রাষ্ট্র তো আছে বাঙালির নাও বিষয় দিতে পারে, বাঙালিকে এমনি অনেক রাষ্ট্রে ভয় পায়। আরো একটা ঘটনা ঘটে ফেললো, বাংলাদেশ বিমানের চাক্কা চুরি করে ফেললো।
হায় রে মানুষ, বিমানের চাকা চুরি করে খাইতে হবে। তোমরা এত গরিব হয়ে গেছো, তোমরা এত ভিখারি হয়ে গেছো, তোমরা একটা শহরের ভিতরে থাল, ভিক্ষার থাল নিয়ে দাঁড়াইলেই তো হয়ে যায়। তই তো তোমাদের 1 টাকা কইরা দিলেও তো বাংলাদেশের ভিতরে 18 কোটি মানুষ, 18 কোটি টাকা হয়ে যায়।